হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের আরও নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বৈদেহীর থেকে সমস্ত কিছু কেটে নিয়ে পথে বসালো কৌশিকী। বাড়িটা যেন আজ অদ্ভুত মেঘে ঢেকে গেছে। কারো চোখে কথা নেই, কারো কণ্ঠে সুর নেই, শুধু একটাই শব্দ, অবিশ্বাস। ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে বৈদেহী। তার মুখে হতবুদ্ধি অবস্থা। মনে হচ্ছে পৃথিবীটা এক মুহূর্তে তার নিচ থেকে সরে গেছে। আর ঠিক তার সামনে দৃঢ়, কঠোর, অচেনা এক কৌশিকী দাঁড়িয়ে আছে। আজ তার চোখে নেই আগের সেই নরমতা, আজ সে ঝড়ের মতো। কৌশিকী ধীরে ধীরে বলে, বৈদেহী, তুমি এতদিন যাদের আপনার বলেছিলে তাদেরই সবকিছু তুমি নিজের নামে তুলেছিলে, তাই না? বৈদেহীর চোখ বড় হয়ে ওঠে, তার গলা কেঁপে ওঠে। বৈদেহী বলে, কৌশিকী, আমি কিছু জানি না, তুমি ভুল বুঝছো, আমি তো। কৌশিকী এবার টেবিলের উপর থেকে কাগজগুলো ছুড়ে দেয়। সেগুলো মেঝেতে ছড়িয়ে পড়তেই ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। কৌশিকী বলে, এই যে কাগজগুলো, এই ট্রান্সফার পেপার, এই সাইনগুলো সবই প্রমাণ। তুমি এই বাড়ির সবার জমা সঞ্চয় সম্পত্তি ধীরে ধীরে কেটে নিয়ে নিজের নামে নিয়েছো। ঘরের লোকজন স্তব্ধ। রাহুল এক পা এগিয়ে এসে দাঁড়ায়। রাহুল বলে, বৈদেহী, তুই এটা করলি? আমাদের বিশ্বাসের বদলে তুই আমাদের পথেই নামিয়ে দিলি। বৈদেহী কাঁপতে কাঁপতে বলে, বৈদেহী, আমি ইচ্ছে করে করিনি। আমি ভেবেছিলাম সাময়িকভাবে রাখলে সুবিধা হবে। আমি কাউকে ঠকাতে চাইনি কৌশিকী, সত্যি। কৌশিকীর মুখে এক ফোঁটাও নরমতা নেই, তার আগের গলায় জমে থাকা কষ্ট। কৌশিকী বলে, তাহলে লুকিয়েছিলে কেন? একটা কাগজ, একটা সই, কিছুই কাউকে বললে না কেন? বৈদেহী চুপ করে থাকে। তার নীরবতায় তার দোষের প্রমাণ হয়ে দাঁড়ায়। হঠাৎ কৌশিকীর কণ্ঠ আরও কঠোর হয়ে ওঠে। কৌশিকী বলে, বাড়ির সবাই তোমাকে নিজের মানুষ ভেবে সব দিয়েছিল, আর তুমি তুমি সেই ভরসাই কেটে নিয়েছো, ঠিক সেইভাবে যেভাবে আমাদের সব কিছু নিজের নামে কেটে নিয়েছো। বৈদেহীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। সে হাঁটু গেড়ে বসে পড়ে। মনে হচ্ছে তার জীবনটাই ভেঙে গেল। বৈদেহী বলে, কৌশিকী, আমি ভুল করেছি, কিন্তু আমাকে পথে ফেলো না। আমি কাউকে ধ্বংস করতে চাইনি। কৌশিকী চোখ বন্ধ করে গভীর শ্বাস নেয়। তার কণ্ঠ ভারী। কৌশিকী বলে, পথে তো আমরাই নেমে গেছি বৈদেহী, তোমার এই এক ভুলে এই বাড়িটা এখন সত্যিই পথে বসে গেছে। ঘরের নিস্তব্ধতা শোনার মতো। সবাই অবাক, ক্ষুব্ধ, ভাঙা। আর বৈদেহী, সে নিজের ভুলের নিচে চাপা পড়ে থাকে। এক কথায় এই ভুল, এই বিশ্বাসঘাতকতা তার পুরো পরিবারকে টেনে নিয়ে গেছে অন্ধকারের দিকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।